কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার পঁচিশ সালের চ্যাম্পিয়ন্স ট্রফি রয়েছে, শুরু হতে চলেছে কিন্তু উনিশ তারিখ থেকে। এবং যে কটা দল, আটটা দল কিন্তু অংশগ্রহণ করবে। আটটা দলের মধ্যে কিন্তু দুটো থেকে তিনটে দল কিন্তু খুব ভালো দল, বাকি দলগুলো কিন্তু অতটা শক্তিশালী না। কোন দুটো তিনটে দল শক্তিশালী সবই কিন্তু আলোচনা করব, সবই কিন্তু বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে। কোন দলের বোলিং এবং ব্যাটিং শক্তিশালী, কোন দল ভালো খেলবে দু হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফিতে, সবই বিস্তারিত কিন্তু বলবো এই ভিডিওতে। হ্যাঁ, এ বর্তমানে কিন্তু এখন মানে ইন্ডিয়া তো আধিপত্য বিস্তার করছে, ইন্ডিয়া খুব ভালো খেলছে ঠিকই, কিন্তু ইন্ডিয়ার পাশাপাশি কিন্তু সাউথ আফ্রিকাও ভালো খেলেছে। সাউথ আফ্রিকা নিউজিল্যান্ডও ভালো খেলেছে। নিউজিল্যান্ড কিন্তু নিউজিল্যান্ড এই মানে পাকিস্তানের মাটিতে কিন্তু যে সিরিজ জিতেছে এবং মানে সেখানে যে কিন্তু অনবদ্য খেলেছে Daryl Mitchell, Rachin Ravindra, Finn Allen, Devon Conway, Kane Williamson, এরা মিলে সকলে কিন্তু ভালো খেলেছে। আর সাউথ আফ্রিকার টিমটা কিন্তু যথেষ্ট শক্তিশালী লাগছে। হেনরি ক্লাসেন, টেম্বা বাবুমা দুর্ধর্ষ ফর্মে রয়েছে, ওয়ানডেতে কিন্তু দুর্ধর্ষ ক্যাপ্টেন্সিও করে, আবার ভালো ব্যাটিংও করতে পারে। সেই জন্য সাউথ আফ্রিকার ভালো খেলার সম্ভাবনা রয়েছে। কাগিসো রাবাদা রয়েছে, আর ওদিকে চোটের জন্য ছিটকে গিয়েছে কিন্তু অ্যান্ডিচ নকে। অ্যান্ডিচ নকের পরিবর্তে কার্বিন বচার সুযোগ পেয়েছে। লুঙ্গি এনগিডি রয়েছে, লুঙ্গি এনগিডি মনে হয় চোট থেকে সুস্থ হয়ে উঠেছে, চোট থেকে সুস্থ হয়ে কেমন খেলতে পারে এটাই দেখতে চাই। তারবেজ শামসি রয়েছে, কেশব মহারাজ রয়েছে, এই দুজনের ওপর অনেক কিছু নির্ভর করবে এরা কেমন খেলতে পারে। তার কারণ শুধু ফাস্ট বোলিংটা সাউথ আফ্রিকার খুব ভালো হয়, স্পিন বোলিংটার ওপর ভর করে চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভালো খেলা একটু হলেও চাপের হয়ে যাবে। আর অবশ্য পাকিস্তানের মাটিতে সাউথ আফ্রিকা খেলবে তো অতটা অসুবিধা হবে না, ওটা ব্যাটিং সহায়ক পিচ হবে। তিনশো দশ পনেরো কুড়ি রানের ইনিংস হয়তো মানে শেষ হবে পঞ্চাশ ওভারে, এবং সেখানে যে কিন্তু ব্যাটিং ব্যাটিং ভালো করা যাবে, বোলিং হয়তো করা যাবে না ভালো, তার কারণ ওইখানে ব্যাটিং উইকেটই হয়। আর যদি আবুধাবি, আরব আমিরশাহী এইসব জায়গায় খেলা হয়, দুবাই, আবুধাবি, দুবাইতে খেলা হলে সেখানে আবার কিন্তু আলাদা ব্যাপার হয়, সেখানে কিন্তু অতটা ব্যাট করাটা অতটা কিন্তু সহজ হয় না, ঠিক আছে? এক এক সময় এক এক রকম হয়, তো সে দেখতে হবে যে কীভাবে কী সিদ্ধান্ত নেয়, এটা একেবারে দেখাটা বাধ্যতামূলক। পাকিস্তান দলটা কেমন পারফরমেন্স করবে সেটা বোঝাই যাচ্ছে যে খারাপ পারফরমেন্স করবে, তবে নিজেদের ঘরের মাটিতে ম্যাচ জিতে যেতেও পারে, তার কারণ নিজেদের সুবিধা মতো পিচ বানিয়ে হয়তো জেতার চেষ্টা করতে পারে। সেটা যদি করে সেক্ষেত্রে কিন্তু আলাদা ব্যাপার হবে, আর যদি সেরকম যদি না করে তাহলে কিন্তু তারা খারাপ খেলার সম্ভাবনাটাই বেশি। তার কারণ তাদের ভালো কোনো এরকম নেই, প্লেয়ারই নেই ওরকম যে ভালো খেলবে বা কিছু। এই যে রিজওয়ান এত বল খেলে ফেলায়, প্রচুর বল। বাবর আজম কোনো ম্যাচে খেলবে, কোনো ম্যাচে খেলতে পারবে না। আগা সালমান প্লেয়ারটা ভালো, আগা সালমান আর প্রতি ম্যাচে কত খেলবে। তারপর ওই যে যে সাইম আইয়ুব, ওই প্লেয়ারটা থাকলে তাও হতো, সাইম আইয়ুব চোটের জন্য ছিটকে গেছে, অনেক প্লেয়ার চোটের জন্য ছিটকে গেছে। ভারত যেমন বুমরা নেই, সব থেকে বেশি অস্ট্রেলিয়া ধাক্কা সহ্য করেছে, তার কারণ অস্ট্রেলিয়া আবার ওই জন্য শ্রীলঙ্কার মাটিতে হেরে গেল। শ্রীলঙ্কার মাটিতে ওয়ানডে সিরিজে পরাজিত হলো অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়া একেবারে খারাপ পারফরমেন্স করেছে, সেখানে ভালো খেলার কেউ ছিল না। স্টিভ স্মিথের ক্যাপ্টেন্সিতে এইবারও চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভালো করতে পারবে না বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয়। এখন দেখতে হবে কেমন পারফরমেন্স করে। এরপরও যদি ভালো পারফরমেন্স করে তাহলে সেটা বাহবা দিতেই হবে। মনে হয় ভালো করতে পারবে না স্পেন্সার জনসন, তারপরে স্পেন্সার জনসন, তারপরে হয়তো ওই যে ওই প্লেয়ারটার নাম আমার মনে পড়ছে না, আস্টন আগার ফাগার এদেরকে হয়তো নিয়ে যাবে, অ্যাডাম জাম্পা এদেরকে নিয়ে হয়তো কাজ চালানোর জন্য নিয়ে যাবে, ম্যাক্সওয়েল এরা থাকবে হয়তো। আর ক্যামরন গ্রিনকে নেয় নাকি, ক্যামরন গ্রিনকে আদৌ মানে চোট যদি না থাকে তাহলে ক্যামরন গ্রিনকে নিতে পারে। ক্যামরন গ্রিনকে যদি নেয় তাহলে একদিক দিয়ে সুবিধা হবে, ক্যামরন গ্রিন বলটাও ভালো করতে পারে এবং ব্যাটটাও মোটামুটি করে দিতে পারে প্রয়োজনে, সেই জন্য তাকে যদি নেয় তাহলে তো ভালো হবে, তাহলে অস্ট্রেলিয়া হয়তো ভালো করবে। আর সাউথ আফ্রিকার ভালো করার ভালো সম্ভাবনা রয়েছে, ভালো শক্তিশালী দল, ক্যাপ্টেন্সিটাও ভালো করবে টেম্বা বাভুমা। প্রয়োজনে যদি ডেথ ওভারে যদি রাবাদা তার সাথে যদি লুঙ্গি এনগিডি খেলে একবারে সেরা হবে, দুইজনে কিন্তু খুব ভালো বল করতে পারে। আর আরেকটা জিনিস করা যেতে পারে, রাবাদার সাথে যদি কোনো স্পিনারকে শেষ ওভারে বল দেয় তাহলেও কিন্তু ভালো হবে। দুবাই যেহেতু পিচ, স্পিন দিয়ে কিন্তু জেতা যাবে। তবে স্পিনার নিয়ে ভালো খেলা সাউথ আফ্রিকার একটু হলেও বোলিংয়ের চাপের হয়ে যাবে, তার কারণ আর টনি ডি জর্জি প্লেয়ারটা রয়েছে, ওই প্লেয়ারটা মনে হয় বল করতে পারে সম্ভবত, ওই প্লেয়ারটা হয়তো ওপেন করতে পারে সম্ভবত, ঠিক আছে। আর ওই হেনরি ক্লাসের লাস্ট কয়েকটা ম্যাচে কি খেলছে, ছিয়ানব্বই, পঁচা পঁচাশি, চুয়াত্তর, মানে অবিশ্বাস্য খেলা, অবিশ্বাস্য খেলছে, মানে কি ফর্মে রয়েছে হেনরি ক্লাসেন। যেমন আইপিএলে মারাত্মক খতরনাক ব্যাটিং করে, এখানেও খতরনাক ব্যাটিং করে, অনবদ্য প্লেয়ার এই হেনরি ক্লাসেন, একদম সুপার টাইপের প্লেয়ার, সুপার সেরা যদি কোনো প্লেয়ার হয়ে থাকে মারকুটে টি টোয়েন্টিতে, একদম টি টোয়েন্টিতে যেরকম ব্যাটিং করে ওয়ান ডে তো ধামাকাদার ব্যাটিং করে, একেবারে সুপার প্লেয়ার এই হেনরি ক্লাসেন। রাবাদাও ভালো প্লেয়ার, রাবাদাও ফার্স্ট উইকেট নেয়। তবে এবার যদি রাবাদা ভালো করতে না পারে সেক্ষেত্রে সমস্যা, শুরুর দিকে উইকেট নিতে হবে, রাবাদা শুরুর দিকে উইকেট নেওয়ার ক্ষমতা রয়েছে। রাবাদার দল ভালো খেলার সম্ভাবনা বেশি, নিউজিল্যান্ডের মোটামুটি খেলতে পারে, হ্যাঁ ইংল্যান্ড হয়তো ভালো খেলতে পারবে না, ইংল্যান্ড অনেকটাই দুর্বল লাগলো, ইংল্যান্ডের অনেক কিছু ঠিকঠাক নেই। ফিল টি টোয়েন্টি খেলা প্লেয়ারদের নিয়ে এসছে ওয়ান ডেতে, তা ওরা কি ভালো খেলতে পারবে? ওরা পারবে না ওই জন্য। আর ভারতের যেটা সমস্যা, ভারতের বিরাট কোহলি সেরকম একটা ফর্মে নেই, কে এল রাহুল সেরকম একটা ফর্মে নেই, জসপ্রীত বুমরা নেই, এই দুটো তিনটে সমস্যা রয়েছে। নতুন বোলাররা কীরকম পারফরমেন্স করতে পারবে এটা নির্ভর করতে হবে, শামি নেই, মানে এই হলো ব্যাপার। আদিল রাশিদ ছাড়া ভালো কোনো স্পিনার নেই, ওই জ্যাকব বেথেলও চোটের জন্য ছিটকে গেছে, ওই লাইম লিভিংস্টোন হোক বা অন্য প্লেয়াররা হোক, এরা তো মানে সেরা অলরাউন্ডার, মানে বোলিং অলরাউন্ডার না, এরা হলো ব্যাটিং অলরাউন্ডার, ব্যাটিং করতে পারে ভালো, তার পাশাপাশি প্রয়োজনে বোলিং করিয়ে দিতে পারে এক দু ওভার। এবার তুমি যদি রুটকে দিয়ে কাজ চালাও, একটা শুধু মেন স্পিনারকে নেও ভালো স্পিনার, তাহলে তো তুমি হারবাই। এই জন্যই তো ইংল্যান্ড ভালো করতে পারছে না। ভারতের স্পিন অ্যাটাক যেহেতু ভালো রয়েছে, এই জন্য ভালো খেলার সম্ভাবনা বেশি। আর গৌতম গম্ভীরের কোচিংয়ে যদি ভালো না করতে পারে, সেক্ষেত্রে গৌতম গম্ভীর এবং রোহিত শর্মা দুজনকে একটা ভালো মতো সরানোর সম্ভাবনা রয়েছে। এখন দেখতে হবে যে সরায় নাকি নাকি কী করে, এইটা একটা দেখা দেখতে হবে। হুম, যদি ভালো করতে পারে তাহলে তো ভালোই, যদি খারাপ করে তাহলে কিন্তু সরিয়ে দেওয়া হবে। আমি আগে থেকে বলে দিলাম, রিপোর্ট অনুযায়ী এই খবরটা আসছে, যদি ভালো না করতে পারে তাহলে কিন্তু সরিয়ে দেবে, পরিষ্কার কথা। আর অস্ট্রেলিয়ার যেসব নতুন প্লেয়াররা এদের এরা নিয়েও ভালো করতে পারে, তবে চান্স কম। মিচেল স্টার্ক নেই, প্যাট কামিন্স নেই, জশ হেজেলউড নেই, তিনটে মেন যে পেসার তিনটেই নেই। আর ভারতের সেখানে শামি রয়েছে মেইন পেসার, আর্শদীপ সিং নতুন পেসার, হর্ষিত রানা নতুন পেসার। এবার অনেকে বলছে হর্ষিত রানা নতুন পেসার হিসেবে ভালো করেছে, এই জন্য ফর্ম আছে, এই জন্য নেওয়া হয়েছে, সবই মানছি। কিন্তু সিরাজকে নিতে কী সমস্যা ছিল? সিরাজকে তুমি নিতে পারতে, সিরাজকে তুমি হর্ষিত রানাকে পরেও খেলাতে পারতে। একসময় রিঙ্কু সিংকে এইভাবে বাদ দেওয়া হয়েছিল, তার জায়গায় অক্সার এসেছিলো, অক্সার কিন্তু ভালো খেলে দিয়েছিল। আর এখানেও যে হর্ষিত ভালো খেলবে না বলছি না, ভালো খেলতেও পারে, ভালো প্লেয়ার হর্ষিত রানা, কিন্তু সিরাজের মতো প্লেয়ারকে বাদ দেওয়াটা ঠিক উচিত হয়নি। সিরাজকে তুমি অন্য ফরম্যাটে দেখে বিচার তুমি করতে পারো না, ওয়ান ডেতে তুমি ভালো খেলতেই পারতো সে। শামি এই এক সময় যেমন শামি এসেছিলো বুমরার পরিবর্তে, সে এসে পারুক ভালো খেলতে পারুক না পারুক, তখন তাকে দরকার ছিল, কেন এছাড়া আর কোনো পেসার, আর আর্শদীপ সিং নতুন পেসার ছিল, তাও তো নতুন পেসার হিসেবে ভালো বল করে দিয়েছিল। প্রথম থেকেই আর্শদীপ সিং ভালো বল করে, আর্শদীপ সিং ভালো একজন পেসার। ওই যখন থেকে পাঞ্জাবে খেলতো তখন থেকেই ভালো লাগতো, কিন্তু একটু মার খেয়ে যায় মাঝে মাঝে, একটু প্রচণ্ড মার খায়, সেটা অনেক অনেক পেসার থাকে ওরকম, একটু হুটহাট করে মার খায়, আবার পরে কিন্তু ঠিকঠাক হয়ে যায়। আফগানিস্তান, পাকিস্তান এইসব দল হয়তো ভালো খেলতে পারবে না, এই তিনটে দল হয়তো খারাপ খেলতে পারে বলে আমার মনে হচ্ছে। দেখা যাক এবার কেমন করে। সাউথ আফ্রিকা আর অস্ট্রেলিয়া এই চারটে দল ভালো খেলতে পারবে না। South Africa, New Zealand, South Africa, New Zealand, India এই তিনটে দল, আর ওই অস্ট্রেলিয়া, বাংলাদেশ, আফগানিস্তান এদের মধ্যে থেকে কোনো একটা দল, এই চারটে দল, এই চারটে দল যাবেই আর কি, এই চারটে দলই যাওয়ার সম্ভাবনা বেশি। এবার যদি অনেক সময় হয় না ভালো দল নিয়েও খেলতে যদি না পারে নিউজিল্যান্ড যদি হেরে যায় তাহলে আলাদা ব্যাপার, কিন্তু ওরকম আমার মনে হয় না হবে বলে, মানে ওইটাই হতে চলেছে। তো দেখা যাক এখন কোন কোন দল যায়, কোন কোন দলের ব্যাটিং বোলিং শক্তিশালী, সবই কিন্তু মোটামুটি বিস্তারিত আলোচনা করে দিলাম। ইংল্যান্ডের এই নিউজিল্যান্ডের কিন্তু মিচেল স্যান্টনার রয়েছে, তার সাথে মাইকেল ব্রেসওয়েল রয়েছে, ইশ সোধি ফৌদি রয়েছে, এরা খেলবে, এরা ভালো পারফরমেন্স করে দেবে মনে হয়। আর ড্যারেল মিচেল সব পিচে ভালো খেলে, ভারতের পিচে রান করতে পারে, দুবাইয়ের পিচে রান করতে পারে, যে কোনো পিচে রান করতে পারে ড্যারেল মিচেল, ভালো কোয়ালিটি প্লেয়ার। Will ইয়ংটাও প্লেয়ারটা ভালো, কেন উইলিয়ামসনও মোটামুটি ওয়ান ডেতে সব জায়গাতেই মোটামুটি কম বেশি খেলে দেয়। হ্যাঁ, কনওয়েও ভালো প্লেয়ার, দলটা ভালো রয়েছে, নিউজিল্যান্ড ভালো খেলবে। তবে নিউজিল্যান্ডের ভাগ্য যা খারাপ, শেষ পর্যন্ত যে জিততে পারলো না। সাউথ ওই ওই ম্যাচটা দেখার অপেক্ষায় রয়েছে যে টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল সাউথ আফ্রিকা বনাম অস্ট্রেলিয়া, ওইটাই দেখার অপেক্ষায় রয়েছে। সাউথ আফ্রিকার হাতে যদি কাপটা ওঠে ভালো লাগবে, কেন অস্ট্রেলিয়া সববার কাপ নিয়ে নেবে এটা হতে পারবে না। আর প্রাইম যারা বোলার তারাই তো নেই এই যে চ্যাম্পিয়ন্স ট্রফিতে, এই জন্য তারা ভালো খেলতে পারবে না বলে আমার মনে হচ্ছে। কেন প্রাইম বোলাররা যখন নেই, তোমার ওই ছোটোখাটো বোলারদের দিয়ে খেলাতে হবে, এবার ওরা আর অত ভালো খেলতে পারবে বলে আমার মনে হয় না।
তোমাদের মধ্যে কোন চার দল শক্তিশালী সেটা কমেন্ট বক্সে জানাও, আর আরও আমিষার পিচটা কেমন হবে সেটা কমেন্ট বক্সে জানাও। যত সময় যাবে আমার মনে হচ্ছে তত ফাটল ধরবে আর ওই বল স্পিন করা শুরু করবে, স্পিনাররা সাহায্য পাবে আমার যা মনে হচ্ছে। আর প্রথম দিকে হয়তো একটু হয়তো পেসাররা সাহায্য পেলো, হয়তো রাবাদার মতো পেসাররা সাহায্য পেলো, শামির মতো পেসাররা সাহায্য পেলো। বাংলাদেশের অনেক সমস্যা রয়েছে, বাংলাদেশ দলে ভালো কোনো স্পিনার নেই সেরকম ভালো স্পিনার, যাও কাজ চলে গেলে ফাস্ট বোলার হয়তো ভালো রয়েছে, স্পিনার দিয়ে যদি মোটামুটি কাজ চালিয়ে নিয়ে যায়, ব্যাটিংটা একেবারে জঘন্য, ব্যাটিংটা করবেটাকে? লিটন দাসের কোনো ধারাবাহিকতা, ও লিটন দাস তো বাদ পড়েছে, লিটন দাসকে নেওয়া হয়নি, সরি লিটন দাস নেই। সৌম্য সরকার, সৌম্য সরকার, তানজিম হাসান তামিম এরা কি ভালো ধারাবাহিকভাবে খেলতে পারবে? মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ তো খেলে দেবে, মাহমুদুল্লাহর মধ্যে চেষ্টাটা রয়েছে, অন্য প্লেয়ারের মধ্যে যে চেষ্টাটা নেই কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদের মধ্যে এই চেষ্টাটা রয়েছে, এই জন্য মাহমুদুল্লাহ রিয়াদ অন্য সবার থেকে আলাদা, এই জন্য ভালো লাগে মাহমুদুল্লাহ রিয়াদকে। মাহমুদুল্লাহ রিয়াদ তাও চেষ্টা করে। ওয়ানডে বিশ্বকাপের কথা আমার এখনও মনে পড়ে, একা লড়াই করে গেছিলো দু হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপে, আর দু হাজার উনিশ ওয়ানডে বিশ্বকাপে আবার লড়াই করে গেছিলো কে? সাকিব আল হাসান, ঠিক আছে। এক এক সময় এক একে ভালো খেলেছিল। তবে আগের বার দু হাজার সতেরো চ্যাম্পিয়ন্স ট্রফিতে কিন্তু তামিম ইকবাল খেলেছিল, তখন ভালো পারফরমেন্স করেছিল। তামিম ইকবাল বাংলাদেশের সেরা ওপেনারদের মধ্যে পড়ে। লিটন দাস হোক, সৌম্য সরকার হোক, ধারাবাহিকতা নেই, তাও তামিম ইকবাল ওদের থেকে তাও বেস্ট ছিল। তামিম ইকবাল এমনি তো আর ফ্যান ফলোয়িং তৈরি হয়নি তার, ভালো প্লেয়ার ছিল। পঁচিশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে যে হার্দিক পান্ডিয়া যে ভূমিকাটা নিয়েছিল, বল হাতে দারুণ বোলিং করেছিল, ব্যাট হাতেও ভালো করেছিল, সেই ভূমিকাটা এবার নিতে হবে, নাহলে কিন্তু সমস্যা। এইভাবে যদি না খেলতে পারে তাহলে প্রচণ্ড প্রবলেমে পড়বে ভারত। আর যদি চোটের জন্য ছিটকে যায়, হার্দিক পান্ডিয়া গুরুত্বপূর্ণ সময় চোট পায়, এটাই হলো সমস্যা। এবার যদি চোট পেয়ে যায় চ্যাম্পিয়ন্স ট্রফি চলতে চলতে খুব সমস্যা হয়ে যাবে। তার পরিবর্তে হয়তো নীতিশ কুমার রেড্ডিকে ডাকতে হবে, কিছু করারও থাকবে না, তখন তাকে খেলাতেই হবে। তবে বুমরা না থাকাটা অনেকটাই ধাক্কা ভারতের জন্য, প্রচুর ধাক্কা।